এই যে আজকে নারকেল কুড়িয়ে নিলাম, আর এর সঙ্গে আমরা দুইটা এলাচের দানা নিয়েছি। এই যে দেখুন, এই যে, আর এখানে দারচিনি, আর এখানে হলো লং মানে এলাচ। এইখানে মোটামুটি কয়টা আছে বন্ধুরা? 6টা। এই যে একটা 7টা, 7 পিস। তো এই যে আমাদের নারকেল দেখতে পাচ্ছেন, এই নারকেল দিয়ে নারকেল পচা তৈরি করব আজকে, দেখাবো আপনাদের কি করে তৈরি করতে হয়, সঙ্গে থাকুন। তো এখন আমাদের নারকেলটা কুড়িয়ে নিতে হবে। সবসময় এরকম নারকেল কুড়িয়ে নেবেন। এই যে দেখুন, এখানে একটা গোটা নারকেল আছে, এই যে। তো আমি এই যে আর একটা ভেঙে নিয়েছি। তো আপনারা এইভাবে কুড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন নারকেল। তো বন্ধুরা, এই যে দেখুন, আমি কুড়িয়ে নিচ্ছি। তো আগে আমি নারকেলটা কুড়িয়ে নিই, তারপরে আমি দেখাচ্ছি কিভাবে কোন জিনিসটা কোন সময় দিতে হবে। আর আমাদের আজকে যে প্রচেষ্টা করব, এটা কাতল মারার জন্য অরিজিনাল একটা নারকেল পচা তৈরি করব আমরা, দেখতে পাচ্ছেন। তো সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, এই যে আমি শিলপাটা নিয়ে একটু থেতে করে নিচ্ছি। এই থেতোটা করলে পরে আসলে জিনিসটা খুব ভালো করে মিক্সারানো হবে আর তাড়াতাড়ি গলবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন। আর এই যে আমাদের দারচিনির ইগুলো আছে, এগুলো আমরা গোটা দিয়ে দেবো। কেন এইটা আমাদের নারকেল পচা তৈরি হইতে একটু সময় লাগবে, 6 মাস মিনিমাম। এই যে দেখুন, আপনি এখানে একটা দেখছেন, এর আগে আমি দুটো দিয়েছি, মোটামুটি তিনটা। তো এই জিনিসটা দিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন, মাখিয়ে নিলাম। আর এখন বন্ধুরা গরম পড়ে গেছে, এখন আপনারা জাস্ট শুধু একটা বোতলে ঢুকিয়ে আপনাদের রোদ্দুরে দিলেও হবে, না দিলেও হবে। কেন গরমের সময় দেখতেই পাচ্ছেন, এই গরমের সময়গুলো খুব ভালো, বিশেষ করে এই নারকেলের পচা বানানো। সেই জিনিসটা আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এরকম একটা সেন্ট বেরিয়েছে বন্ধুরা, আপনারা কল্পনা করতে পারবেন না, খুব সুন্দর। এই যে আমার এখানে মিলানো হয়ে গেল। আর এইটা যখন মজে যাবে বন্ধুরা, তেল ছাড়বে, তখন এর সঙ্গে এই দেখুন আমার হাতটা তেল তেল হয়ে গেল। তো যখন এটা মজে যাবে তখন আবার আমাকে মোটামুটি 5 থেকে 6টা এলাচ পেস্ট করে এর সঙ্গে অ্যাড করতে হবে। তো সবসময় মনে রাখবেন, এরকম একটা গোটা নারকেলের সাথে 5টা কমসে কম এলাচ দিবেন, ঠিক আছে বন্ধুরা? তো আজকে আপনাদের আমি কাতল মাছ ধরার জন্য যে নারকেল পচাটি দেখালাম, এটা আপনারা বাড়িতে বসে সহজে তৈরি করতে পারবেন বন্ধুরা। তো অবশ্যই করে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন
আমাদের সব মাখানো কমপ্লিট, এখন বোতলে ভরে নিচ্ছি। এইভাবে সুন্দর করে আস্তে আস্তে করে ভরে নেবেন। আর এখানে আমি নারকেলের যে জলটি হয় সেটাও দেবো না, কেন আমি এই শুকনাভাবেই আমি পচানো মোটামুটি এক সপ্তাহ এইভাবে রেখে দেব। আর মাঝে মাঝে একটু ঝাঁকিয়ে নেব যাতে জিনিসটার তেলটা ছাড়ে সহজে। আর বেশি রোদ্দুরে দেওয়া যাবে না, মাত্র আধা ঘন্টা রোদ্দুরে দিলেই, এখন যে গরম, আপনারা বেশিক্ষণ রোদ্দুরে দিলে জিনিসটা হবে না, টক হয়ে যাবে, মানে একটা গন্ধ হয়ে যাবে, স্মেলটা যে আছে ওইটা অন্যরকম হয়ে যাবে। তো এইটাকে বেশি রোদ্দুরে রাখাই যাবে না, ঘন্টা আধা ঘন্টা রোদ্দুরে রেখে তারপরে আবার ঘরে ছাওয়াতে রেখে দিতে হবে, যে কোনো এক কোণাতে রেখে দেবেন। আর মনে করে এইটার যে গ্যাস হয়, সপ্তাহে একদিন করে গ্যাসটি ছেড়ে দেবেন, তাহলে একদম জিনিসটি তৈরি খুব সুন্দর হবে। দেখুন আমার ভরা কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়েন। আর এই যে দেখুন আমি সবটা ভরে নিয়েছি, আমার কমপ্লিট ভরা, এই যে হয়ে গেছে কমপ্লিট। আমি এখন মুখটা লাগিয়ে রেখে দেব। তারপর প্রতি সপ্তাহে একবার এটার হাওয়াটা আমাকে ছাড়তে হবে, এটা হাওয়া ছাড়তেই হবে, না হলে হয়তো ফেটে যেতে পারে বোতল। প্রতি সপ্তাহে একবার করে হাওয়া ছাড়তেই হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকুন। দেখুন আমার এই কমপ্লিট।